का बेस्ट एजेंट जान जाएगा।
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিঅ্যাকশন ইউটিউব চ্যানেল থেকে। তো ইন্ডিয়ার পক্ষ থেকে চলে আসো আরো একটা ধামাকাদার সিনেমার টিজার, যেটা নাকি একাই একটা সোলজার এসে পুরো দেশটা ধ্বংস করতে পারে। আমি ভাবতেছি যে এই সোলজার যদি বাংলাদেশে আসে, বাংলাদেশের কি হালাতটাই না করবে।
But I ain't gonna live forever. I just want to live while I'm alive.
যাই হোক ভাই, এখন কথা হইতেছে সেটা না যে টিজার আসতেছে, তো টিজারের নাম হইতেছে ওয়ার 2। এই টিজারে অবশ্যই অবভিয়াসলি থাকবে লিডে হৃত্বিক রোশন, তারপরে আসবে হইতেছে আমাদের জুনিয়র এনটিআর, তারপরে the gorgeous Kiara Advani. তো যাই হোক, এই সিনেমার টিজার যখন শুরু হলো তখন শোনা যাইতেছে জুনিয়র এনটিআর এর ভয়েস ওভারে যে কবির, আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম, তুই একসময় রর সব থেকে বেস্ট এজেন্ট ছিলি, এখন তুই সেটা নস। মানে বেস্ট এজেন্ট হিসাবে আমার মনে হইতেছে জুনিয়র এনটিআর, নাকি আমি বুঝতে পারতেছি না এই জায়গায় যে ডায়লগ যেটা করতেছে এখানে মনে হইতেছে জুনিয়র এনটিআরই হয়তো বেস্ট র এজেন্ট হইতে পারে, কিন্তু সন্দেহ লাগতেছে কারণ জুনিয়র এনটিআর তো এখানে ভিলেন, তো বেস্ট এজেন্ট কিভাবে হইতে পারে? বেস্ট এজেন্ট তো হৃত্বিক রোশনই। কিন্তু যখনই এই ভয়েস ওভার চলতে থাকে তো হৃত্বিক রোশনের একটা অ্যাকশন সিকোয়েন্স দেখায় যেখানে সে তলোয়ারবাজি করতেছে, আর সেটা কি মারাত্মক লেভেল লাগতেছে ভাই, জোস। হৃত্বিক ওই জায়গায় জোস লাগতেছে। আর হৃত্বিক যেহেতু অবভিয়াসলি ভাই হৃত্বিক তো হৃত্বিকই ভাই, তারা দেখলে দেখতেই মনে চায় এরকম একজন নায়ক। তারপরে যখন জুনিয়র এনটিআর এর ভয়েস ওভার শেষ হয়, যখন জুনিয়র এনটিআর এন্ট্রি নেয়, তখন তো ভাই আরো ধামাকা শুরু করে দেয়, বম নিয়ে ধাম ধুম কি যে শুরু করছে জুনিয়র এনটিআর, এটা তো বলার বাইরে। আর এমনি তো জুনিয়র এনটিআর যে খুব ভালো একজন অভিনেতা, এটা আমরা সবাই ভালো করে জানি। এরপরে কিয়ারা আডবাণীর একটা ঝলক দেখায়, কি ঝলক দেখায় রে ভাই, বাপরে ভুল হয়ে গেছে ভাই। যাই হোক, তারপরে যায় হৃত্বিক রোশনের একটা সিন দেখায় যেখানে ভাই এই লেভেলের মাস্কিউলার বডি, ও সরি ভুল হয়ে গেছে, কি মাসেলস ভাই, 49 বছর বয়সে যদি এরকম মাসেলস হয়, আর আমরা কি করতেছি ভাই? আমাদের মাসেলস তো পরের খবর, আমাদের বডি নেই, আমরা বডির দিকে তাকাইও না। আর এই বান্দার বডি আর হাইট দেখো ভাই, ও মা গো। যাই হোক, তারপরে যায় যখন এদের দুজনের ভিতরে একটা ওয়ার হয়, ওয়ার গুলা তো ভাই দেখার মতো হয়, দুজনে ট্রেনের উপরে লাফালাফি, কুদাকুদি, হাবি জাবি এগুলা চলতেই থাকে। এরপরে তো আমার কাছে ভয় লাগতেছে, কারণ এক সময় ছিল যে সিনেমা হইলে পাকিস্তানের যুদ্ধে নিয়ে আসতো, এখন তো বাংলাদেশের সাথেও একটা আলাদাই একটা ওয়ার চলতেছে ইন্ডিয়া। তো এখানে আমার মনে হইতেছে যে হইতে পারে পাকিস্তানের নাম বদলায় বাংলাদেশের নাম দিয়ে দিছে।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
ও ভুল হয়ে গেছে। যাই হোক, আমার কাছে এরকমই মনে হইতেছে যে বাংলাদেশের লগে না আবার হয়ে যায় এরকম কিছু, কারণ বাংলাদেশের সাথে তো ভালোই খিস্তি আছে এদের, দেখা গেছে এমনিতেও তো আর্মিরা পারতাছে না, পা ধরে মাপ চাইতেছে। এখন যদি হৃতিকরে পাঠায় দিয়ে যদি আমাকে মার্ডার করতে পারে তো করুক, সমস্যা নেই, আর কি করবো, এখানে কিছু করার আছে? আমরা তো নিরীহ বান্দা। যাক ভাই, এখানে ওভারঅল যদি বলা যায় টিজারটা পুরাই পাওয়ার প্যাক ছিল, খুবই ধামাকাদার ছিল। লাস্টে যে একটা সিন দেখা যেখানে টাইগার শ্রফ আর, আরে কি টাইগার শ্রফ, টাইগার শ্রফ তো আগের সিনেমাতে ছিল, বারবার ভুলা যাই। এখানে যে ছিল আমাদের জুনিয়র এনটিআর, জুনিয়র এনটিআর এর সাথে যে হৃত্বিক রোশনের লাস্টে একটা মনে হইতেছে যে একটা আইল্যান্ডের ভিতরে চারপাশে বরফ, তার ভিতরে এদের একটা অ্যাকশন সিকোয়েন্স থাকে ভাই, ওটা তো দেখার মতো লাগে আমার কাছে তো ভাই। ও হৃত্বিক রোশন মাথা নষ্ট কর। তো ওভারঅল মিলায় যদি এই টিজারের কথা বলা যায়, টিজারটা ছিল জোস, খুব ভালো লাগছে আমার কাছে। সিনেমাটা দেখার জন্য আগ্রহ বাইরে গেল। যদিও ইন্ডিয়াতে রিলিজ হয়, বাংলাদেশে হয় না, কিন্তু তাতে কি হয়েছে, বাংলাদেশে আমরা 3-4 দিন পর পুরো ফুল এইচডি তে পেয়েই যাই, তো সমস্যা হয় না, দেখতেই পারি। কিন্তু হ্যাঁ, সিনেমা হলে এরকম সিনেমা দেখার মজা আলাদা, যেটা আমরা লস করি, কিছু করার নাই। তবে হ্যাঁ, আমাদের তাণ্ডবও কিন্তু কম আসতেছে না, তাণ্ডব দেখে তো আমরা অবশ্যই এনজয় করবো। যাই হোক ভাই, তাণ্ডব তাণ্ডবের জায়গায়, ওয়ার ওয়ারের জায়গায়, ঠিক আছে, আমরা তাণ্ডব দেখে আনন্দ করবো আর ওয়ার দেখে আনন্দ করবো, আমাদের কি সমস্যা? সমস্যা নাই কোনো, আমরা আনন্দতে তো থাকবোই। যাই হোক, আমার তো এই ছিল মন্তব্য এই টিজার নিয়ে। তোমাদের কার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা হিট করে অবশ্যই পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, সাবস্ক্রাইবটা কইরা দিয়ে যাও। সাবস্ক্রাইবটা একেবারেই করো না, অবশ্যই কইরা দিয়ে যাও, ঠিক আছে? টাকা লাগে না, ফ্রি ফ্রি ফ্রিতে কইরা দিতে সমস্যা কি? লাগাই দাও, নাকি দিল একদম ছোট হোমিওপ্যাথি ডিব্বার মতো পকেটে নিয়ে বসে আছে।
कोई तरीका है भीख मांगने का?
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।